পুত্র শোকে মা কাতর, বারবার বাড়ির দিকে সেই পুত্রের চেহারা নজরে আসতেই বাড়ি থেকে বের হয়ে যাচ্ছেন। ঘটনা কমলাসাগর বিধানসভার আমতলী থানাধীন রাজেশ্বরী নগর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, দীর্ঘ সাতাশ বছর পরে রাজেশ্বরী নগর এলাকায় ইউনুস মিয়ার সংসারে দুটি যমজ সন্তান জন্ম হয়। যদি সন্তান জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে মা দুই সন্তানকেই জিবিবি হাসপাতালে আইসিইউতে রাখেন, কিন্তু পরবর্তী সময়ে একটি ছেলে ও একটি কন্যা সন্তানের মধ্যে ছেলে সন্তানটি মারা যায়। তারপর থেকেই মা পুত্র শোকে কাতর হয়ে পড়ে। যদিও পরবর্তী সময়ে জিবিবি হাসপাতাল থেকে দুই মাস রাখার পর নিজ বাড়িতে নিয়ে আসে। তারপর থেকেই মা ইয়াসিন খাতুন পুত্রের চিন্তায় মগ্ন হয়ে পড়েন। একটা সময় রাতের অন্ধকারে কিংবা কারো বাড়ির আড়ালে অনেক দূরে চলে যেতে ছেলে ছেলে করতে বের হয়ে যায়। যদিও কয়েক দফায় তাকে বিভিন্ন জায়গা থেকে উদ্ধার করে বাড়িতে নিয়ে আসে, কিন্তু গত রবিবার অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর সন্ধ্যাবেলা সকালের আড়ালেই বাড়ি থেকে পুত্র পুত্র করতে বেরিয়ে পড়েন। খোঁজাখুঁজি করে আজ পর্যন্ত তার আগে আর খুঁজে পাওয়া যায়নি। শেষ পর্যন্ত স্বামী ইউনুস মিয়া আমতলী থানায় একটি নিখোঁজ মামলা দায়ের করেন, কিন্তু তাকে না পেয়ে গোটা পরিবার চিন্তিত হয়ে পড়েন। সকলের একটাই মন্তব্য, তাকে যেন ফিরে পাওয়া যায় এবং যারা তাকে দেখে থাকেন ফিরিয়ে দেওয়ার জন্য। একমাত্র কন্যা সন্তানকে নিয়ে বাবা অসহায় অবস্থায় দিন কাটাচ্ছেন।
ঘটনাটা হয়েছে গত আমি বিয়ে যে করছি সাতাশ বছর হয়েছে। তো সাতাশ বছর পরে এই গত আট মাস আগে আমার একটা সন্তান আইছে, দুইটা যমক সন্তান হয়েছে। হওয়ার পরে একটা ছেলে একটা মেয়ে। তো এই ছেলেটা ওই জন্ম হওয়ার পরে জীবিত হয়েছিল, হওয়ার পরে আপনি সিজার হওয়ার পরে সাতাশ দিন আইসি রুমে আসলো। তো আইসি রুমে থাকার পরে সাতাশ দিন পরে ছেলেটা মারা গেছে। মারা যাওয়ার পর থেকে ওই হের কিরম জানে এই আমার ওয়াইফের নাম ইয়াসমিন খাতুন, ওনার কিরম জানে ব্রেনে একটু কথাবার্তা কম করে, খাওয়া দাওয়া কম করে। তো আমরা দুই মাস হসপিটালে আসলাম আইসিতে।
মানে ছেলের শোকে এমন হতে পারে নাকি?
হ্যাঁ, ছেলের সুখে ওই আমার যে ধারণা, এই তো সাতাশ দিন পরে মারা গেছে আর দুই মাস আমরা আইসিইউতে আসলাম। তো কিছুদিন পরে হের অবস্থাটা একটু খারাপের দিকে, মানে খাওয়া দাওয়া কম করে, কথাবার্তা কম করে। তো ওই কারণে দুই মাস পরে আমরা ছুটি নিয়ে বাড়িতে আইছি। আওয়ার পরে হে কীরকম জানে একটু কোনো কিছু করে না, খাওয়া দাওয়া কম করে, এই হের মতো করে হে বয়ে থাকে। তো ওইভাবে আমরা চলতেছি। তো এই এরপরে বাড়িতে আওয়ার পরে মাস দুই মাস পরে একদিন বাড়ি থেকে বাইরে গেছে। বাইরিয়া ও গেছে গা চার পাঁচ কিলোমিটার দূরে।
Bureau report, S Bharat live twenty four hours.